আলহামদুলিল্লাহ, আজকে সবচেয়ে বড় খবর হলো, বড় নিউজ হলো যেটা যে শেখ হাসিনার ফাঁসির রায় কার্যকর করছে, যেটা বাংলাদেশের কোটি মানুষের চাওয়া ছিল, কোটি মানুষের প্রাণের দাবি ছিল, সেটা আদালত সেটা রায় করছে, আন্তর্জাতিক টার্মিনাল রায় দিছে। তার জন্য সত্যি বাংলাদেশের মানুষ অনেক আনন্দিত, আর সাথে আমি অনেক আনন্দিত। কারণ আমি সাকা চৌধুরী একটা কথা এখন আমার মনে পড়ছে যে সাকা চৌধুরী বলছিল যে আমি যদি মরেও যাই, আমি যদি নাই থাকি, আমার একটাই দাবি যে এই টার্মিনালটা সবসময় চালু থাকে, যে ক্ষমতা বদল করলে ক্ষমতা যারা আসবে তার বিচার হবে, ঠিক আছে। সেই বিচারটাই যেরকম বাংলাদেশের একটা গ্রামের কথা আছে যে যার জন্য ফাঁদ করে সেই ফাঁদে সে নিজেই পড়ে, এটা শেখ হাসিনা আবারও প্রমাণ করলো। সে যুদ্ধ অপরাধী বিচারের নামে আন্তর্জাতিক টার্মিনাল বানিয়ে যুদ্ধ অপরাধীকে ফাঁসি দিয়ে বাংলাদেশ থেকে ইসলামকে ধ্বংস করতে চেয়েছিল, কিন্তু আজ সে নিজেই সেই ফাঁদে পাও দিছে, আর সেই টার্মিনালই তার বিচারের ফাঁসির আদেশ হয়েছে। জাস্ট বাংলাদেশের মনে একটাই প্রশ্ন, আদৌ কি তার ফাঁসি হবে কিনা, জাস্ট ফাঁসি হবে কিনা এটা তার মনের প্রশ্ন, কিন্তু বাংলাদেশের জনগণের মনে, কারণ বাংলাদেশের সে কি ইন্ডিয়া তাকে দিবে কিনা, জাস্ট ইন্ডিয়ার সাথে আমরা সমানে সমানে টক্কর নিতে চাই। যদি শেখ হাসিনা না না, আমরা ওদের সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না। শেখ হাসিনা যদি দেয় তাদের সাথে সম্পর্ক হবে, কারণ যেই চুক্তি আছে ইন্ডিয়ার সাথে, আর যদি ইন্ডিয়া এই চুক্তি ভঙ্গ করে তাহলে আমরাও ভঙ্গ করতে বাধ্য হব, এটা সাধারণ, ঠিক আছে। আর বাংলাদেশের সরকারের কাছে আমার একটাই অনুরোধ, শেখ হাসিনারে এনে দ্রুততম এই ফাঁসির রায়টা কার্যকর করা, কারণ বাংলাদেশের আইনের প্রতি মানুষ এতটা শ্রদ্ধাশীল নাই, কারণ সব ফাঁসির আদেশ হয় কিন্তু কার্যকর হয় না। তাই বাংলাদেশের সরকারের উচিত যেন পুরা 18 কোটি মানুষের ভিতরে, মনের ভিতরে এই প্রশ্নটা যার কখনো না থাকে যে বাংলাদেশের আইন কি প্রশ্নবিদ্ধ হয় কি না, এটা দেখার বিষয়, ঠিক আছে। শেখ হাসিনার দ্রুততম ভিতরে আইন না বাংলাদেশে ফাঁসির আদেশ যখন বল থাকে ফাঁসিতে ঝুলিয়ে তাকে কার্যকর করতে হবে। তারপরে বাংলাদেশের মানুষের মন থেকে এই জিনিসটা বিশ্বাস উঠে হবে, বিশ্বাস হবে যে না, বাংলাদেশে যেটা বলে আইনের প্রতি শ্রদ্ধাশীল হবে মানুষ। তাই আমরা সবাই একটাই চাই যে তাড়াতাড়ি শেখ হাসিনার ইন্ডিয়ার থেকে এনে ফাঁসির আদেশ কার্যকর করা হোক। আর বাংলাদেশের সবচেয়ে যে জিনিসগুলা, শেখ হাসিনায় বড় বড় আলেমগুলাকে কিভাবে মারছিল সবারই দেখা, সব মানুষের জনগণের এখনো মনে আছে। উনি ইচ্ছে করে যুদ্ধ অপরাধীর নাম দিয়ে বিচার করে মানুষকে হত্যা করেছিল।
তাই ইনশাল্লাহ ওনার বিচার এই বাংলার মাটিতে হবে। ইনশাল্লাহ ওনাকে ফাঁসিতে ঝুলিয়ে মানুষের আত্মাকে শান্তি দিবে, এই বাংলাদেশের জনগণের আত্মাকে শান্তি দিবে। ভবিষ্যৎ যারা সরকার আসবে তারা এই কাজটা অবশ্যই করবে। হয়তো ডক্টর ইউনূস থাকবে না, উনি চলে যাবে, যে সরকার আসবে নতুন সরকার, তারা যেন এই কাজটা পূর্ণাঙ্গভাবে সঠিকভাবে করে। জাস্ট বাংলার মাটিতে যে আর এরকম জালিম সরকার যা না হইতে পারে সেই ব্যবস্থা করা হবে। ওকে দেখে যে ভয় পায় মানুষ, যে বাংলার মাটির মানুষের বিচার কিভাবে করে সরকারের দুর্নীতিবাজদের।